স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় বর্বরতাগুলোর একটি পিলখানা হত্যাকান্ড। বিডিআর বিদ্রোহ বলা হলেও এটি ছিল অনেকটা পরিকল্পিত ঘটনা। স্বৈরশাসক শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ শেখ সেলিম এবং ফজলে নূর তাপসসহ আরও অনেকে এই ঘটনায় সরাসরি জড়িত ছিলেন। আওয়ামী লীগ পতনের পর সম্প্রতি এমনটাই দাবি করেছেন নিহতদের স্বজনরা। ঘটনার দিন উত্তেজনা শুরু হলে দ্রুত শেখ হাসিনাকে বিষয়টি অবহিত করা হয়। তবে এত বড় একটি বিদ্রোহ দমনে তিনি সেনা অভিযানের ব্যাপারে দ্বিমত পোষণ করেন। সেদিন সেনাবাহিনীকে সঠিকভাবে কাজে লাগালে হয়তো ঘটনা ভিন্ন হতো। এদিকে আরেকটি ঘটনাও ইঙ্গিত দেয় যে পিলখানা ট্র্যাজেডির সাথে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা ছিল। নারকীয় এই হত্যাকাণ্ডের আগে তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিমের কাছে দাবি দাওয়া নিয়ে গিয়েছিলেন কয়েকজন বিডিআর জওয়ান, যারা পরবর্তীতে বিদ্রোহে নেতৃত্ব দিয়েছেন। এর মাধ্যমে বোঝা যায় পনেরো বছর আগে ক্ষমতায় এসে হাসিনা যে ঘৃণ্য পরিকল্পনা করেছিলেন তার ভুক্তভোগী হয়েছিল সাতান্ন জন সেনা অফিসার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও এত সেনা অফিসার মারা যায়নি। এমনকি বিশ্বযুদ্ধেও কোনো একটি নির্দিষ্ট ঘটনায় এত অফিসার নিহত হয়নি। অথচ একটি স্বাধীন দেশের রাজধানীর বুকে হয়েছে নির্মম এই হত্যাযজ্ঞ। কি ঘটেছিল সেই দিন? দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরের দরবার হলে শুরু হয় বার্ষিক সভা। সারা দেশ থেকে আসা বিডিআর জওয়ান, জেসিও, এনসিও সহ দু হাজার পাঁচশো ষাট জন সদস্যে তখন পরিপূর্ণ দরবার হল। দরবার মঞ্চে তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা। এদিকে বিভিন্ন দাবি নিয়ে ক্ষোভ প্রকাশ করতে থাকে জওয়ানরা। জওয়ানদের একটি দল সকাল নয়টার কিছু আগে অস্ত্রাগারে গিয়ে সেখানে দায়িত্বরত এক মেজরকে জিম্মি করে অস্ত্র ও গোলাবারুদ লুট করে। সকাল নয়টা ছাব্বিশ মিনিটে মঞ্চের বাঁদিকের পেছন থেকে সিপাহী মঈন ও সিপাহী কাজল অতর্কিতভাবে মঞ্চে প্রবেশ করে। সিপাহী মঈন অস্ত্র হাতে মঞ্চে উঠে শাকিল আহমেদের দিকে অস্ত্র তাক করেন। এ সময় brigadier general M A Bari তাকে নিরস্ত্র করেন। সঙ্গে সঙ্গে বিপদগামী বিডিআর জওয়ানদের একটি অংশ দরবার হলে ঢুকে মহাপরিচালকের সামনে তাদের নানা দাবি নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। মহাপরিচালক শাকিল সবাইকে বারবার শান্ত হওয়ার অনুরোধ জানান এবং প্রত্যেক কর্মকর্তাকে নিজ নিজ ইউনিট সামাল দিতে বলেন। তখনই সিপাহীদের মধ্য থেকে জাগো জাগো স্লোগান আসে। এরপর সিপাহী সেলিম রেজার নেতৃত্বে একটি দল সশস্ত্র অবস্থায় দরবার হলে ঢুকে পড়লে সব পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শুরু হয় পিলখানা জুড়ে তাণ্ডব। চলে সেনা কর্মকর্তা সহ তাদের পরিবারকে হত্যা, নির্যাতন, জিম্মি, লুটপাট আর অগ্নিসংযোগের মতো ঘটনা। পরিস্থিতি খারাপ দেখেও ঘটনাস্থলে সরকারের কোনো প্রতিনিধি আসেনি। অনেক গড়িমসির পর দুপুর দেড়টার দিকে শেখ হাসিনার পক্ষ থেকে সাদা পতাকা নিয়ে পিলখানার চার নম্বর ফটকের সামনে যান যুবলীগের তৎকালীন চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম।
এরপর ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা সাড়ে তিনটার দিকে চোদ্দ সদস্যের বিডিআর প্রতিনিধি দলকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিয়ে যাওয়া হলে সেখানে তারা হাসিনার সঙ্গে কথা বলেন। সন্ধ্যা ছয়টার দিকে জাহাঙ্গীর কবির নানক সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী বিদ্রোহীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং অস্ত্র জমা দিয়ে ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন। কিন্তু সন্ধ্যা সাতটার দিকে জওয়ানরা আগের মতো উচ্ছৃঙ্খল আচরণ শুরু করে। সন্ধ্যায় পিলখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিহত সেনা কর্মকর্তাদের লাশ মাটিতে পুঁতে ফেলা হয়। বর্বর এই ঘটনায় প্রাণ হারান সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। পিলখানার চার দেয়ালের ভেতরে নৃশংস এই হত্যাযজ্ঞ বুঝতে সময় লেগে যায় আরও দুই দিন। পরদিন রাতে আত্মসমর্পণের মাধ্যমে প্রায় তেত্রিশ ঘন্টার বিদ্রোহের অবসান ঘটলে পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ। সাতাশ ফেব্রুয়ারি পিলখানার ভেতরে সন্ধান মেলে একাধিক গণকবরে। সেখানে পাওয়া যায় বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, তার স্ত্রী সহ সেনা কর্মকর্তাদের মরদেহ। উদ্ধার করা হয় ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রেনেড সহ বিপুল পরিমাণ অস্ত্র। নারকীয় এই হত্যাকাণ্ডের পর সে বছরের আঠাশ ফেব্রুয়ারি লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। পরে মামলা দুটি নিউ মার্কেট থানায় স্থানান্তরিত হয়। ঢাকা মহানগর তৃতীয় বিশেষ আদালতের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান দু হাজার তেরো সালের পাঁচ নভেম্বর মামলার রায় ঘোষণা করেন। রায়ে বিডিআরের সাবেক ডিএডি তৌহিদ সহ একশো বাউন্ন জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এছাড়া একশো ষাট জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। অভিযোগ প্রমাণিত না হয় দুইশো সাতাত্তর জনকে খালাস দেওয়া হয়। তবে এই ঘটনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত অনেকেই দাবি করছেন ঘটনার মূল আসামিদের বিচারই হয়নি। যাদের হুকুম এবং উস্কানিতে এমন হত্যাকাণ্ড হয়েছে তাদের বিরুদ্ধে কথা বলার সাহসও পাননি অনেকে। অপরদিকে নিরপরাধ অনেক জনরা সাজা ভোগ করেছে এবং করছে। সম্প্রতি গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন স্বৈরশাসক শেখ হাসিনা। তার সরকারের প্রভাবশালী সব নেতাকর্মীও পালিয়ে বেড়াচ্ছে। একের পর এক বেরিয়ে আসছে তাদের নানা অপকর্ম এবং কুকীর্তির খবর। পিলখানা হত্যাকাণ্ড নিয়েও নানা তথ্য সামনে আসছে। মুখোশ উন্মোচিত হচ্ছে স্বৈরশাসক হাসিনার। আলোচিত এমন নানা ঘটনা সম্পর্কে ভিডিও দেখতে চোখ রাখুন UNRAVEL SECRET ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।